শেষ হচ্ছে Rohit Sharma, Virat কোহলিদের সুখের দিন। সাম্প্রতিক সময়ে মাঠের পারফরমেন্স, ড্রেসিং রুমের অস্বস্তি এবং তথ্য ফাঁস, সব মিলিয়ে ক্রিকেটারদের ওপর বেজায় খেপেছে ভারতীয় ক্রিকেট বোর্ড। কদিন ধরেই দলের ওপর নানা ধরনের নিষেধাজ্ঞার কথা শোনা যাচ্ছিল। অবশেষে ইএসপিএন ক্রিকইনফোর প্রতিবেদনে প্রকাশ করা হলো 10 দফা নিষেধাজ্ঞার কথা। সিনিয়র হোক কিংবা জুনিয়র, দলের সবাইকে মানতে হবে এই নিষেধাজ্ঞা, না মানলেই পেতে হবে কঠোর সাজা। এবার থেকে সকল ক্রিকেটারকে জাতীয় দলে সুযোগ পাওয়ার জন্য এবং একই সঙ্গে সেন্ট্রাল কন্ট্রাক্টের যোগ্য হওয়ার জন্য ঘরোয়া Cricket খেলতেই হবে, যাতে ক্রিকেটাররা খেলার মধ্যে থাকে এবং ফিটনেস বজায় থাকে। সে কারণেই এই নিয়ম চালু করেছে BCCI. বর্তমানে অনেকেই সিরিজ চলাকালে দলের সঙ্গে সফর না করে পরিবারের সঙ্গে ব্যক্তিগতভাবে সফর করে থাকেন। এবার থেকে এ বিষয়েও নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। বিশেষ ক্ষেত্রে এমনটা হলে আগে থেকে অনুমতি নিতে হবে ক্রিকেটারদের। এবার থেকে কোনো ধরনের সফরে যাওয়ার সময় প্লেয়াররা 5টার বেশি ব্যাগ বহন করতে পারবে না, যার মধ্যে সর্বোচ্চ 2টা কিট ব্যাগ আর বাকি 3 ব্যাগ হতে পারে ব্যক্তিগত জিনিসের। সেই সঙ্গে এই 5টা ব্যাগের ওজন যেন 150 কেজির বেশি না হয় সেদিকেও খেয়াল রাখতে হবে। বাড়তি কোনো জিনিস নিলে নিজেকেই খরচ বহন করতে হবে। কোনো বাড়তি জিনিসের এক বা একাধিক ব্যাগ থাকলে প্রয়োজন হলে সেগুলোকে বেঙ্গালুরুর সেন্ট্রাল অফ এক্সিলেন্সে পাঠাতে হবে। অনুমতি মিললেই সাথে নেওয়া যাবে। অবশ্য বাড়তি ব্যাগের খরচ নিজেকেই বহন করতে হবে। এবার থেকে কোনো সফরে ক্রিকেটাররা নিজেদের ব্যক্তিগত সহকারী নিয়ে ভ্রমণ করতে পারবেন না। বোর্ড বাড়তি কোনো দায়িত্ব নেবে না। কেউ গেলে তাকে আলাদাভাবে যেতে হবে এবং আলাদাই থাকতে হবে। কোনো সিরিজের সময় নির্দিষ্ট অনুশীলনে যোগ দেওয়া সবার জন্য বাধ্যতামূলক। ব্যক্তিগতভাবে একা অনুশীলন করা যাবে, তবে অনুমতি ছাড়া দলীয় অনুশীলনে না আসা চলবে না। কোনো সিরিজ বা সফর চলাকালে কোনো খেলোয়াড় ব্যক্তিগত শুটিং বা বিজ্ঞাপনে অংশ নিতে পারবে না। দলের ফোকাস ঠিক রাখতে এবং ক্রিকেটারদের খেলার ওপর দায়িত্ববোধ আরও বাড়াতেই এই সিদ্ধান্ত নিয়েছে BCCI. এবার থেকে বিদেশ সফরের সময় ক্রিকেটারদের পরিবারের সদস্য পুরো সময় সাথে থাকতে পারবে না। 1.5 মাসের বিদেশ সফরে 14 দিন একসঙ্গে থাকতে পারবে পরিবারের সদস্যরা, যার খরচ বহন করবে বোর্ড। তারপর কোনো কারণে পরিবারের সদস্যদের থাকতে হলে সেই খরচ প্লেয়ারদেরকেই বহন করতে হবে। সফর চলাকালীন স্ত্রী, সন্তান, মা বাবা ছাড়া আর কারো সঙ্গে দেখা করার অনুমতি দেয়া হবে না।
BCCI এর কাজে উপস্থিত থাকা এবার থেকে বাধ্যতামূলক। খেলোয়াড়দের BCCI এর আনুষ্ঠানিক শুটিং প্রচারের সময় অবশ্যই উপস্থিত থাকতে হবে, না হলে বোর্ড সিদ্ধান্ত নেবে। কেবলমাত্র ব্যক্তিগত ইমার্জেন্সি ছাড়া ক্রিকেটারদের পুরো সিরিজ দলের সঙ্গেই থাকতে হবে। ম্যাচের শিডিউল আগে শেষ হয়ে গেলেও দল ছেড়ে একা আসা যাবে না। কোনো ক্রিকেটারকে আর বাড়তি সুবিধাও দেয়া হবে না। Tanzim Oishi, BDCricTime.